Good morning বন্ধুরা, গুড মর্নিং বল।
Good morning.
আমরা এখন
চা খাচ্ছি।
এই যে ফেলে দিচ্ছে তো সব গরমা গরম।
নিজে বেশি করে চা দিয়ে দিল।
এ বাবা, কি হলো?
নিজে বেশি করে চা দিয়ে দিল।
তাই তো, আমাদের এই দুটো আর নিজের বেলায় বড়, তাই তো বল।
হুম,
কি হবে এবার? ঠিক আছে খেয়ে নে, আর কি হবে। ছোট বলে আমরা আমাদেরকে এরম করলো বল। ওর মুখটা
কিন্তু আমি এর বদলা নিয়েই ছাড়বো।
বদলা নিয়েই ছাড়বে ও। বদলা। একটা একটা বিস্কুট দিয়েছে দেখ, তোকেও একটা। কে বেশি জানিয়েছে?
বড় বাবা।
চলো খাওয়া দাওয়া শুরু করে দিই।
তো বিষয়টা হচ্ছে অনেকটা সকাল সকাল উঠে আমরা চা খেতে বসে পড়েছিলাম, আর আমাদের সাথে আজকে যোগদান করছিল হচ্ছে লাড্ডু। তো এত সকাল সকাল উঠেছি তার কারণ হচ্ছে সেটাও তোমাদেরকে বলে দিই ভিডিও টপিকটা। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে বলেছিলাম যে আমি পাঁচ মাসের যে স্ক্যানটা থাকে anamely scan, সেটাই করতে গেছিলাম। আর তার রিপোর্টটা কিন্তু সঙ্গে সঙ্গে দেয় না, দু তিন দিন পরে দেয়। তো সেই দু তিন দিন পরে মানে আজকে কিন্তু রিপোর্টটা চলে এসেছে। তো সেই রিপোর্টটা আর কি কালেক্ট করব, তারপর ডাক্তারবাবুকে দেখাবো। তো সেই জন্য একটু পরেই আর কি বাড়ি থেকে বেরিয়ে পড়বো খাওয়া দাওয়া করে, তাই আর কি তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করছিলাম। তো ব্যাপারটা হচ্ছে একটুখানি টেনশনও মাথায় ঘুরছে, তার কারণ হচ্ছে যে এই anamely scan এর যে রিপোর্টটা হয় সেই রিপোর্টেই কিন্তু সমস্ত কিছু জানা যায়, মানে বেবির যে অর্গানগুলো থাকে বা গ্রোথ থাকে, ইচ অ্যান্ড এভরিথিং জানা যায়, মানে কোনো ডিফেক্ট আছে কি না, কোনো প্রবলেম আছে কি না, ত্রুটি আছে কি না, তো যাই হোক সমস্ত কিছু জানা যায়। তো সেটার জন্যই আরও বেশি টেনশন হচ্ছিলো। এটা খুবই ইম্পর্টেন্ট একটা স্ক্যান, আর সাথে তো একটা ব্লাড টেস্টও থাকে, দুটো একসাথে। তো সেটার জন্যই আর কি একদম সকাল সকাল আজকে চলে যাচ্ছি। তা না হলে আমাদের আরও দুদিন পর, মানে দু তিন দিন পরে আমাদের ডক্টর চেক আপে যাওয়ার ডেট ছিল, যখন আমরা দুপুরে যাই সচরাচর। তো আজকে হচ্ছে খবর পেলাম যে সকাল দশটার মধ্যে ডাক্তারবাবু বসবেন, সেই জন্য আমরা আর লেট করলাম না, কারণ কি দুদিন শুধু শুধু রিপোর্টটা ফেলে রাখার কোনো মানে হয় না। এমনিই মাথার মধ্যে অনেক কিছু চিন্তা ঘুরছে যে রিপোর্টটা কেমন আসবে, কি হবে বৃত্তান্ত। তো যাই হোক সেই জন্য আমরা এই সকাল সকাল একটু পরেই বেরিয়ে, এই মানে এক্ষুনি বেরিয়ে পড়বো। তো এখন মোটামুটি আটটা বা সাড়ে আটটা মতো বাজছিল, আর এখন তো বাইরে বেশ ঠান্ডাও পড়েছে, সেই জন্য খুব ঠান্ডা তো পড়েনি, তবে জ্যাকেট মানে পরা যেতে পারে। তো এখন একটা সমস্যা আমার সাথে যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে যে আমার যে সমস্ত জামা কাপড় রয়েছে সেগুলো হালকা হালকা আমার গায়ে মানে ছোট হয়ে যাচ্ছে, পরতে খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, কোনো রকমে এই জামাটা হয়েছিল তাই পরেছিলাম। আর যেহেতু বাইকে যাব, ঠান্ডা হাওয়াটাও দেবে, তাই একটুখানি ভাবলাম যে না, নিজের অন্তত মাথায় মাফলারটা জড়িয়ে নিই, ঠান্ডা লাগলে এখন খুব অসুবিধা। না হলে কিন্তু আমি কোনো সময় মাথায় কিছু বাঁধতে ভালো লাগে না, আমার একদম পছন্দ হয় না। তো আর ব্যাপারটা চশমাটা নিয়েছি তার কারণ হচ্ছে শীতের যে হাওয়াটা দেয় সেটাতে আমার চোখে প্রচণ্ড জ্বালা করে, প্রচণ্ড জল বেরোয়, সেই জন্য আমি চশমাটা নিয়েছিলাম। আর এখানে এত সকাল সকাল উঠে বেরোতে না আমার খুব খুব খুবই বিরক্ত লাগছিল। আর আমাক আমার থেকে বেশি ও আমাকে ফোর্স করেছিল যে আজকেই যেতে হবে, আজকেই রিপোর্টটা দেখাবো। তো সেই জন্য আমি আর কি ওর উপর একটুখানি রেগে গেছিলাম, কিন্তু ঠিকই আছে, রিপোর্টটা দেখিয়ে আসলে একটুখানি চিন্তামুক্ত হওয়া যাবে। তো রিপোর্টে কী বললো ডাক্তারবাবু দেখে আমি সবটাই তোমাদেরকে ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো। তো চলো যাত্রাটা শুরু করা যাক। আমরা চেপে তো পড়বো। এবার বাড়ি থেকে যখন বেরোই তখন তো আমার বেশ মুড ঠিকই থাকে, কিছুক্ষণ পরে গিয়ে আমার মুডটা একটুখানি বিগড়ে যায়, কারণ আমাদের বাড়ি থেকে কালনা যেতে অনেকটা সময় লাগে, একটা লং ড্রাইভই বলা যেতে পারে। তো সেই জন্য আমার ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ পুরো সকালে একদম রোদ টোদ তেমন কিছু ওঠেনি, শুধুমাত্র কুয়াশা কুয়াশা রয়েছে। আর এরকম এত সকাল সকাল অনেকদিন পরে বেরোলাম, তো কিছুক্ষণ পরেই দেখলাম যে হালকা হালকা সূর্যি মামাও দেখা দিয়েছে। আর এদিকে কিছুক্ষণ পর আমার না মুডটা বিগড়ে যাচ্ছিলো, কারণ অতক্ষণ বসে আমার যেতে ইচ্ছেই করে না, আমার কোনো কিছুতেই ট্রাভেল করতে ইচ্ছে করে না। একমাত্র ট্রেন বা যেগুলো স্লিপার বাস হয় সেই সবই ঠিক আছে, বাদ বাকি আমার ট্রাভেল করতে একদম পছন্দ হয় না। তারপর আর কি, যেমন কাজ তেমন কথা, মানে যেমন কথা তেমন কাজ। ওই রেল গেটে আটকে পড়েছি, আর বেশ বড় একটা লাইন পড়েছিল, সেই জন্য আমি একটুখানি নেমে দাঁড়ালাম। তার কারণ অনেকক্ষণ ধরে বসে থাকার কারণে না ব্যাক পেন হয়। এখন তো এই সমস্যাটাও দেখা দিয়েছে, অনেকক্ষণ বসে থাকলেও প্রবলেম হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেও প্রবলেম হয়। তো এটা খুব একটা স্বাভাবিক ব্যাপার। তবুও আমি একবার ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করব যদি এর কোনো সলিউশন থাকে। তো যাই হোক, তো এই স্টেশন পার হয়ে আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে যাব। বাস স্ট্যান্ডেই ডাক্তারবাবু বসেন, আর আমি যে রিপোর্টটা করেছিলাম সেটাও বাস স্ট্যান্ডে, তো নিতে কোনো প্রবলেম হবে না। আর এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ হালকা হালকা রোদ উঠে গেছে, কিন্তু চলে আসলে কি হবে, ডাক্তারবাবু কি এসেছেন এত তাড়াতাড়ি? আমার তো মনে হচ্ছে না। কিছু করার নেই, একটুখানি না আসলে আর কি করা যাবে, ওয়েট করতে হবে। আর আজকে তেমন ভিড়ও আশা করছি হবে না কো। তো যাই হোক, দেখা যাক কি হয়। আর এই যে এবার চলে যাব ওপরে, দেখবো ডাক্তারবাবু আসেননি, নিচে থেকেই বুঝতে পারলাম কিছু পেশেন্ট বসে রয়েছে। তো আমার একটা ব্যাপার নিয়ে ভীষণ টেনশান হচ্ছিলো, সেটা হচ্ছে গিয়ে আমার এক কেজি ওয়েট কমে গেছে। তো সেটার জন্য আমার একটুখানি টেনশান হচ্ছিলো যে বেবি গ্রোথের কোনো প্রবলেম হবে কি না, আমি এটাই ভাবছিলাম। বেশি ভাবনা চিন্তা করে আর কোনো লাভ নেই, কিছুক্ষণ ওয়েট করি তাহলেই জানতে পেরে যাবো সবটুকু। তো যাই হোক, anamely scan এর রিপোর্টটা আমার হাতে একটু পরেই চলে আসবে। ও আমি এখানে বসলাম, তারপরে হচ্ছে গিয়ে বাবুমশাই রিপোর্টটা আনতে গেল, আর তারপরে কিছুক্ষণের মধ্যেই আমাকে দিয়ে দিল। আর রিপোর্ট হাতে পেয়ে আমার আর অপেক্ষা করছিলাম না, মানে আমি ভাবছিলাম কখন আমি নিজে হাতে একবার দেখবো। যদিও ব্লাড টেস্টের যে রিপোর্টটা হয় সেটা তো পড়ার অওকাত আমার নেই, বোঝারও অওকাত নেই, কিন্তু যে ইউএসজি রিপোর্টটা আমি আগের আগের বার যেটা করেছিলাম সেটা পড়ে হালকা বুঝতে পারছিলাম, ইংলিশে নর্মাল ইংলিশ যেমন হয় সেরকমভাবেই লেখা ছিল। তো এই রিপোর্টটাতেও আমি দেখে বুঝতে পারছিলাম, যেটাই আর কি বেবির ছবি থাকে বা ডিটেলস লেখা থাকে, নর্মাল নর্মাল লেখা ছিল, আমি বুঝতে পারলাম যে সব নর্মাল আছে।
কিন্তু ব্লাড টেস্টের রিপোর্টের ওপর অনেকটা ডিপেন্ড করছে। তো কিছুক্ষণ মতো ওয়েট করার পর আমার কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ডাক্তারবাবু সব বলেও দিয়েছে রিপোর্ট দেখে। তোমাদেরকেও আমি বলছি ডাক্তারবাবু কী বললেন, আর আমার যে সমস্যাগুলো ছিল সেই সব সম্পর্কেও আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম, কী কী বলেছে আমি তোমাদেরকে বলছি বাড়ি যেতে যেতে। তো তারপরে তো একটুখানি এখানে আমরা কচুরি খেতে বসলাম, আর তেমন কিছু খাওয়ার আমাদের ইচ্ছা হচ্ছিল না। তখন সবেমাত্র ওই এগারোটার মতো বাজছিল, তো মনে হচ্ছিলো যে সোজা বাড়ি চলে যাব। আর তোমরা এই খাওয়া টাওয়া দেখে বুঝতেই পারছো ডাক্তারবাবু কী বলেছেন, তারপরেও আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। তো রিপোর্টটা দেখে ডাক্তারবাবু বলেছেন দুটো রিপোর্টই খুব ভালো আছে, কোনো সমস্যা নেই। আর ওয়েট যে আমার একটুখানি কম কমে গিয়েছিলো সেই ব্যাপারেও বললেন যে ওটা বেবির কোনো এফেক্ট হয়নি, আর ওটা খুবই নর্মাল ব্যাপার, পাঁচশো সাত এক কেজি ওজন কমা বাড়া ওটা আস্তে আস্তে বেড়ে যাবে। আর রিপোর্ট খুব ভালো আছে, কোনো সমস্যা নেই, বেবি গ্রোথেরও কোনো সমস্যা নেই। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। আর যে ব্যাক পেন হয় সেটা তো কোনো ওষুধ টষুধ ওর নেই, আর ওষুধ খাওয়াটা অতটা উচিতও নয়। বললো যে এমনি নর্মালি মলম টলম লাগিয়ে নেবে, আর ওটা খুব নর্মাল একটা ব্যাপার, তেমন কোনো প্রবলেম নেই। তো সেটা শোনার পর সত্যিই বলছি অনেকটা রিলিফ লাগলো। তাই খাওয়া দাওয়া করে এবার ফল টল কিনে বাড়ি চলে যাব। তো এটা হচ্ছে বিষয়। আর আর যে যেটা বললেন ডাক্তারবাবু সেটা হচ্ছে যে পরের বার যখন আবার চেক আপে যাবো তখন কিন্তু আমাকে হিমোগ্লোবিন আর যেটা হচ্ছে সুগার টেস্ট করে নিয়ে যেতে বলেছে, যেটা নর্মালি সব মায়েদেরকেই বলে। তো এই মায়েদের কথাটা শুনে আমার নিজের নিজেকেই মনে হচ্ছে আমি অনেকটা মানে বড় হয়ে গেছি, অনেকটা মানে ম্যাচিওর হয়ে গেছি। যাই হোক, হয়েছি তো বটেই। কিছুদিন পর গার্জেন হতে চলেছি, পেরেন্ট হতে চলেছি, মা হতে চলেছি, সব থেকে বড় ব্যাপার। আমার তো এখনও মাঝে মাঝে কনফিউজ হয়ে যায়, মাঝে মাঝে ভাবি এটা সত্যিই নাকি কোনো কল্পনা। অনেক সময় হয় এটা আমাদের সাথে যে কোনো কিছু মানে আমাদের যখন বিশ্বাস হয় না, সত্যি এটা আমার সাথে হচ্ছে। তো যাই হোক, একটা এমন একটা এখন পরিস্থিতির মধ্যে আছি যেখানে সে কি বলবো, একদম নতুন, একদম একদম নতুন, একদম মানে প্রথম এক্সপিরিয়েন্স, আর যেটা আমাকে অনেক কিছু অনেক কিছু উপলব্ধি করাচ্ছে যেটা আমি কোনোদিন আগে জীবনেও ভাবিনি। যেমন এই একটা সামান্য রিপোর্টের জন্য, সামান্য নয় অনেক বড় একটা রিপোর্ট, মানে মাধ্যমিক এক্সামের রেজাল্ট নেওয়ার সময় তো বোধহয় এত টেনশন হয়নি যতটা এই রিপোর্টটায় কী আছে না আছে বৃত্তান্ত সেটার জন্য টেনশন হচ্ছিলো। তো যাই হোক, সব কিছু স্মৃতি হয়ে আমার এই ইউটিউব ভিডিওর মধ্যে রয়ে যাবে, আর তোমাদের সাথে শেয়ারও করা হয়ে যাচ্ছে। তো বাড়ি চলে এসেছি, আর আজকের ভিডিওটা আর বেশিক্ষণ মানে লং করবো না, জাস্ট শেষ করে দেবো। আমার বলার যেটুকু ছিল সেটুকু আমি তোমাদেরকে বলে দিয়েছি। আর বিষয়টা হচ্ছে এখন খুব ভালোভাবে সাবধানে থাকতে হবে, এটাই আর কি, নিজেরই ভালো রকম খেয়াল রাখতে হবে, যতটা রাখতাম তার দ্বিগুণ রাখতে হবে, এটাই। পরের ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, তো চলো টাটা।